বাসায় যেয়ে যদি বিক্রি হয়ে যায় তাহলে নামাজ পড়বেন।
বাস নৌকা তো আমার নৌকা।
আচ্ছা আচ্ছা, বাসায় গেলেই নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নামাজ পড়ি মসজিদের ধারে, গাড়ে, প্রত্যেক গাড়ে মসজিদের ধারে রাখি।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার এই মনে করেন তিনটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তিনটার দাম কত টাকা দেবো বলেন?
হুম।
আসসালামু আলাইকুম কাকা, একটু কথা বলতাম, একটু সাইডে আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি বাবা।
নাম কি আপনার?
আমার নাম বিল্লাল।
বিলাল। বাসা কোন জায়গায়?
বাসা মাদারীপুর।
মাদারীপুর। এখানে কি কোথাও থাকেন নাকি?
হ্যাঁ থাকি।
কোন জায়গায় থাকেন?
সোনখোলা।
সোনখোলায়। সে প্রতিদিন কয়টা ড্রাম নিয়ে বেরোন?
হ্যাঁ,
প্রতিদিন কয়টা ড্রাম নিয়ে বের হন?
এই 16টা।
বিক্রি হয় কিরকম? এই
ওই মোটামুটি।
একটা ড্রাম কত করে বিক্রি করেন?
এই 150, আর একটা বড়টা বেশি 300, 350। এই
আজকে কয়টা নিয়ে বেরোইছিলেন?
আজকে 16টা লেগে বেরিয়েছিলাম।
তার থেকে তিনটে আছে। আচ্ছা, আপনার ড্রাম প্রতি মানে টোটালে প্রতিদিন কত টাকা লাভ থাকে?
এই 600-700।
600-700 টাকা লাভ থাকে।
হ্যাঁ,
এরকম হইলে চলে যান না? তা আজকে বাসায় যাবেন কখন?
এই তিনটা বেঁচে যাবো।
এই তিনটার দাম কত বলেন?
এই তিনটার দাম আছে হলো ধরেন 150 150 করে হলো হকালিলে কথা হলো 300, 450।
হুম, 450 টাকা আছে। আচ্ছা, তাহলে আজকে তিনটে বিক্রি হলে আপনি এখন বাড়ি চলে যাবেন?
হ্যাঁ জি।
শিওর?
জি।
আচ্ছা, নামাজ তো পড়েন মনে হয়?
না, নামাজ দু এক তো কামাই যায় বাবা, আবার আমরা রুজি করে খাই না, গরিব মানুষ বোঝো না।
দু এক তো কামাই যায়। না না, বুঝতে পারছি। আসলে সব থেকে বড় কথা হচ্ছে নামাজ তো নামাজই, বুঝছেন?
হুম।
নামাজ পাঁচ ওয়াক্ত পড়ার চেষ্টা করবেন, পরে আল্লাহ যা কিছু করে।
হ্যাঁ, নামাজ পড়ার চেষ্টা করি যেখানে ওইটা আল্লাহ।
রিজিকের মালিক আল্লাহ, বোঝেন নাই? এখানে আল্লাহ যেটা করবে সেটাই।
নামাজ পড়ি, এই যে এখন তাড়াহুড়া বাজে দিচ্ছি, কথাটা বোঝা যায়, বাসা যাইতে হলে বিক্রি হইলো, না হইলে থুয়ে দিলাম।
বাসায় যেয়ে যদি বিক্রি হয়ে যায় তাহলে নামাজ পড়বেন।
বাস নৌকা তো আমার নৌকা।
আচ্ছা আচ্ছা, বাসায় গেলেই নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, নামাজ পড়ি মসজিদের ধারে, গাড়ে, প্রত্যেক গাড়ে মসজিদের ধারে রাখি।
আচ্ছা তাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আপনার এই মনে করেন তিনটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে? তিনটার দাম কত টাকা দিব বলেন?
হুম।
তিনটা কত টাকা দিব?
তিনটা ওই যে 150 করিয়া 450।
তাহলে কত হয়? 450।
হ্যাঁ।
আচ্ছা নেন, 500 টাকা দিলাম আপনারে, তিনটে আমার।
কেন আমি 50 টাকা বেশি নিব কেন?
না, এটা আপনারা আমি দিচ্ছি, মনে করেন আমি আপনারে বলি, আপনার তিনটে আমি মনে করেন নিয়ে নিচ্ছি।
না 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 না।
নেন, আপনার আমি 500 টাকাই দিচ্ছি তিনটেই।
আচ্ছা খুললে দিয়ে এলো।
আচ্ছা থাক, পরে খুলেন আগে, আপনার সাথে কথা বলি, মাল দেখার দরকার নেই, আপনি বিক্রি করতেছেন অবশ্যই ভালো হবে।
না বাবা আমি খুলি, আপনি দেখেন মাল দেখে আগে। হুম।
নেন 500 টাকা দিচ্ছি আপনারে, এই তিনটাই মনে করেন আমার।
না না আমি খুলি।
নেন এবার।
দেখে আগে, মাল দেখে না।
আচ্ছা ধরেন, আপনি ধরেন আগে এটা বলি, ওইটা পকেটে রাখেন।
হুম, ধরলাম।
তাহলে এই তিনটেই যদি মনে করেন যে আমি নিই, আপনার 150 150 টাকা, 450 টাকা আছে।
হুম।
এখন আপনার তিনটা মাল এখন বিক্রি হয়ে গেছে, তাহলে আপনি এখন চলে যাবেন বাড়ি, ঠিক আছে?
যে বাড়ি বাসা চলে যাবো।
বাড়ি চলে যান। এই তিনটে আপনি যদি যাওয়ার পথে কোনো অসহায় বা কোনো ব্যক্তিরা পান তাহলে দিয়ে দিবেন, আর যদি না পান তাহলে সরাসরি আপনি কালকে বিক্রি করেন।
কেন বাবা আপনার টাকা আমি এটা না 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 না, এটা হবে না।
না, আমি আপনারে বলি শোনেন, আমি আপনার কথাটা বলি, সেটা আমি আপনার কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু আপনারে দান করতেছি না, কথাটা বুঝছেন?
হুম। আমি রুজি করে খাই, আমি হালাল রুজি খাইতে চাই বাবা। শোনেন। হুম।
দান করা উপহার দিয়ে দুটোর মধ্যে পার্থক্য বলেন।
আমি একটা কথা বলি বাবা, কর্ম করিয়া খাইলে আল্লাহ অনেক ভালো পায়।
হ্যাঁ, বরকত দিয়ে। আমি কি আপনারা মনে করেন দান হিসেবে দিচ্ছি?
হ্যাঁ, আমি কর্ম করিয়া খাইতে চাই, কথাটা বোঝেন না?
আপনার এটা তো মনে করেন আমি কিনে নিচ্ছি, কিনে নেওয়ার পরে
কিনে নিলে নিলে তুমি মাল নাও, আমি টাকা দিই।
আমি আপনাকে বলছি সেটাই, যে আপনি যার পথে যদি কোনো গরিব অদক্ষ মানুষে পান দিয়ে দেবেন, না পাইলে পরে আপনি আবার বিক্রি করবেন।
এই দিনেরা থাকো।
কেটা বাবা?
কোনোদিন আর নেই। আমি
না, আমি তো না থাকবো, গরিব যদি না পাই।
গরিব না পেলে আমি তো আপনাকে ছেড়ে দিচ্ছি, আল্লাহর রাস্তাতে আমি আপনাকে ছেড়ে দিচ্ছি, আপনি কালকে বিক্রি করেন, সমস্যা নেই।
না স্যার,
তো এখানে মনে করেন যদি পান তো দিবেন, না পেলে না, আমার কোনো দাবি নাই,
আমি যদি কেউ গরিব পাই, অসহায় মানুষ পাই, আমি দিয়ে দেবো।
দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
যদি হে পরও যদি আমি পাই, আপনার এটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ ইনশাআল্লাহ। না না, আজকের দিনের কথা বলছি, আজকের দিনে যদি আপনি পান দিবেন, না পাইলে এটা কালকে থেকে আপনার।
না না, আজকে না না
আজকের দিন পর্যন্ত যদি পান আপনি আপনার, নাহলে কালকে থেকে আপনার।
না, এটা যদি আমার যদি থাকে পরে সেটা তোমার।
আমি শোনেন, আমি আপনারে বলি, আমি কিন্তু আপনারে পুরোপুরি এবং এটার দাবি আমি রাখি নাই।
আবার এটা তক্কর কথা না, কথা না বাবা, হাদিস হিসাবে কথা।
না না বলেন, হ্যাঁ বলেন।
তিনটা মালের টাকা দিয়ে দিছো তুমি, এটা আমার মালিককে দিয়ে দিতে হবে।
হুম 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 বলেন।
চালান কথাটা বুঝছো? চালান দেওয়ার পর তুমি দিছো সবের দিকে, আমিও যদি একজনে দিয়ে দিই তা আমিও হতে গেলাম, আমারও একটু কিছু সব হইলো, সব হইলো কোনো কাজ।
হুম হুম সব পালেন, হ্যাঁ হ্যাঁ। তাইলে আপনি যদি মনে করেন আজকে না পান, তাহলে কালকে এগুলো 150 টাকার জায়গায় 100 টাকা করে বিক্রি করেন।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে ঠিক আছে, কালকে আপনি এগুলো 150 টাকার মাল 100 টাকা করে বিক্রি করে দিবেন।
এইটা বলতে পারো, হ্যাঁ এইটা বলতে পারো, এইটা বলতে পারো।
যদি আজকে পান, আজকে পাইলে ফ্রি, আর কালকে যদি দেয় তাহলে ওই তিনটা আছে 100 টাকা করে বিক্রি করুন।
হ্যাঁ তিনটা, ওই তিনটা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হেরে আমি টাকা নিই।
ঠিক আছে, তাহলে এবার কে খুশি, এবার কে খুশি?
হ্যাঁ বাবা, এই তো খুশি।
ঠিক আছে, দেখা ভালো থাকে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বাবা।